সীমান্তে মিয়ানমারের প্রায় 270 কিলোমিটার এলাকা বেশ কিছুদিন ধরেই সশস্ত্র সংগঠন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এরপর থেকেই naf নদে মিয়ানমারের অংশে নৌ চলাচল নিষেধাজ্ঞা জারি করে তারা। এর প্রভাব পড়ে টেকনাফ কেন্দ্রিক সীমান্ত বাণিজ্যে। জানুয়ারিতে এখন পর্যন্ত myanmar থেকে কোনো পণ্যবাহী জাহাজ টেকনাফ বন্দরে নোঙর করেনি। উল্টো Bangladesh মুখী পণ্যবাহী 4টি কার্গো আটকে রেখেছে আরাকান আর্মির সদস্যরা। মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে এসব জাহাজ পণ্য নিয়ে রওনা হওয়ার পর টেকনাফ Bangladesh জলসীমানায় ঢোকার আগেই জাহাজের ক্রু এবং নাবিককে জিম্মি করা হয়। এরপর মংডুর কায়ুমখালী খালে নিয়ে আলাদা জায়গায় এসব জাহাজ রাখা হয়েছে। এর মধ্যে দুটি জাহাজ বৃহস্পতিবার থেকে, বাকি দুটি শুক্রবার থেকে কায়ুমখালী খালে রয়েছে। কবে নাগাদ জাহাজ চারটি ছাড় পাবে তা নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। এসব জাহাজের মালিক মিয়ানমারের হলেও সব পণ্য বাংলাদেশি ব্যবসায়ীদের। সংশ্লিষ্টরা বলছে, Bangladesh myanmar সীমান্তে naf নদে দেশটির জলসীমানা দিয়ে চলাচলকারী নৌযান থেকে কমিশন পেতে চায় আরাকান আর্মি। এ কারণে তারা পণ্য ভর্তি কার্গো আটকে রাখার মতো নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে। Desk report, Metro TV.